আজকের ক্লাসে আমরা দেখব হৃৎপিণ্ডের মাধ্যমে রক্ত সংবহন। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এই চিত্রটি এখানে এঁকে নিয়েছি। আমাদের হার্টে প্রকোষ্ঠ কয়টা বলো তো? প্রকোষ্ঠ হচ্ছে আমাদের হার্টে চারটা, দুটো অ্যাট্রিয়াম এবং দুইটা ভেন্ট্রিকল। বাম পাশের অ্যাট্রিয়ামকে বলা হচ্ছে বাম অ্যাট্রিয়াম, ডান পাশের অ্যাট্রিয়ামকে বলা হচ্ছে ডান অ্যাট্রিয়াম, বাম পাশের ভেন্ট্রিকলকে বলা হচ্ছে বাম ভেন্ট্রিকল এবং ডান পাশের ভেন্ট্রিকলকে বলা হচ্ছে ডান ভেন্ট্রিকল। অ্যাট্রিয়াম বা অলিন্দ থাকছে উপরের দিকে এবং ভেন্ট্রিকল বা নিলয় থাকছে নিচের দিকে। হৃৎপিণ্ডের বাম ভেন্ট্রিকল থেকে উদ্ভব ঘটে অ্যাওর্টা বা মহাধমনির এবং ডান ভেন্ট্রিকল থেকে উদ্ভব ঘটে পালমোনারি ধমনির। এখন ছবিতে দেখো, আমাদের দেহের ঊর্ধ্বাঙ্গ থেকে সুপিরিয়র ভেনা ক্যাভা এবং নিম্নাঙ্গ থেকে ইনফেরিয়র ভেনা ক্যাভার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত চলে আসে হৃৎপিণ্ডের ডান অ্যাট্রিয়ামে। এই একই সময়ে ফুসফুস থেকে অক্সিজেনযুক্ত রক্ত পালমোনারি শিরার মাধ্যমে চলে আসে বাম অ্যাট্রিয়ামে। অ্যাট্রিয়ামগুলো যখন রক্ত দ্বারা পরিপূর্ণ হয়ে যায় তখন অ্যাট্রিয়ামের সংকোচন ঘটে, অর্থাৎ সিস্টোল ঘটে। অ্যাট্রিয়ামের যখন সিস্টোল ঘটে তখন অ্যাট্রিয়ামের ভেতরে চাপ বেড়ে যায়, ফলে বাম অ্যাট্রিয়াম এবং বাম ভেন্ট্রিকলের মাঝে অবস্থিত বাইকাসপিড কপাটিকা খুলে যায় এবং ডান অ্যাট্রিয়াম এবং ডান ভেন্ট্রিকলের মাঝে অবস্থিত ট্রাইকাসপিড কপাটিকা খুলে যায়। এই বাইকাসপিড এবং ট্রাইকাসপিড খুলে যাওয়ার ফলে বাম অ্যাট্রিয়াম থেকে অক্সিজেনযুক্ত রক্ত চলে আসে বাম ভেন্ট্রিকলে এবং ডান অ্যাট্রিয়াম থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত চলে আসে ডান ভেন্ট্রিকলে। অ্যাট্রিয়াম থেকে যখন রক্ত ভেন্ট্রিকলে চলে আসে তখন অ্যাট্রিয়াম দ্বয় শিথিল হয়ে পড়ে এবং তখন ভেন্ট্রিকলে সংকোচন ঘটবে। ভেন্ট্রিকলে যখন সংকোচন ঘটবে তখন এই যে বাইকাসপিড এবং ট্রাইকাসপিড এই দুইটা কপাটিকা তখন বন্ধ হয়ে যাবে এবং হৃৎপিণ্ডের বাম ভেন্ট্রিকল এবং অ্যাওর্টার সংযোগস্থলে অবস্থিত সেমিলুনার কপাটিকা আর ডান ভেন্ট্রিকল এবং পালমোনারি ধমনির সংযোগস্থলে অবস্থিত সেমিলুনার কপাটিকা খুলে যাবে। এই সেমিলুনার কপাটিকা দ্বয় যখন খুলে যাবে তখন কি হবে, বাম ভেন্ট্রিকল থেকে অক্সিজেনযুক্ত রক্ত অ্যাওর্টা বা মহাধমনির মাধ্যমে সারা দেহে ছড়িয়ে পড়বে আর ডান ভেন্ট্রিকল থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পালমোনারি ধমনির মাধ্যমে চলে যাবে ফুসফুসে। এখন এই যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত চলে গেল ফুসফুসে, ফুসফুসে এই রক্তটা বিশোধিত হয়ে অক্সিজেনযুক্ত রক্ত হবে এবং পালমোনারি শিরার মাধ্যমে আবার চলে আসবে আমাদের বাম অ্যাট্রিয়ামে। বাম ভেন্ট্রিকল থেকে অ্যাওর্টার মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্ত চলে গেল দেহে। দেহে কোষ এবং টিস্যুর মধ্যে বিভিন্ন বিপাক ক্রিয়ার ফলে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। এই কার্বন ডাইঅক্সাইড রক্তের সাথে মিশে যাবে এবং এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সুপিরিয়র ভেনা ক্যাভা এবং ইনফেরিয়র ভেনা ক্যাভার মাধ্যমে আবার চলে আসবে ডান অ্যাট্রিয়ামে। এভাবেই হৃৎপিণ্ডের মাধ্যমে রক্ত সংবহন ঘটে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ।